আমরা কেন আল্লাহকে দেখতে পাই না মানুষের পক্ষে কি আল্লাহকে দেখা সম্ভব প্রিয় দর্শক আজকে আমরা আল্লাহকে কেন দেখা কি না এ বিষয়ে আল কোরআন বিশুদ্ধ হাদিস এবং বিজ্ঞানের আলোকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ প্রিয় দর্শক আল্লাহ তালার দিদার প্রতিটি মুমিনের চির আকাঙ্ক্ষার বিষয় সবাই আমরা সচক্ষে আল্লাহকে দেখতে চাই নবী রসুল আল্লাহ সকল প্রিয় বান্দা সকলেই নিজ চোখে আল্লাহকে দেখতে চায় যে আল্লাহর জন্য এত সেজদা এত আনুগত্য এত ভালোবাসা সেই আল্লাহকে না দেখতে চায় কে তাই মুসা আল্লাহ সালাম নিজ চোখে আল্লাহকে একটি বার দেখার আকুতি জানিয়েছিলেন কিন্তু মুসা আল্লাহ সালামের মতো জলিলুল কদর রসুলের পক্ষে আল্লাহকে দেখা সম্ভব হয়নি আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাহ আলামের অন্তরেও আল্লাহকে দেখার ভীষণ আকুতি ছিল কিন্তু সৈয়দুল আম্বিয়ার পক্ষেও আল্লাহকে দেখা সম্ভব হয়নি বস্তুত দুনিয়াতে কারো পক্ষেই আল্লাহকে দেখা সম্ভব নয় আল্লাহকে দেখা সম্ভব না হওয়ার কারণটা কি প্রিয় দর্শক এই পৃথিবী এবং মহাবিশ্বে বাস্তবে যা কিছু আছে যে সকল পদার্থ এবং শক্তি আছে যেগুলোর অস্তিত্ব বাস্তবে বিদ্যমান আছে আমরা কিন্তু সেগুলোর সবকিছু চোখে দেখি না অথচ সেগুলো বাস্তব সত্য এবং সেগুলোর উপস্থিতির কারণে আমাদের শরীর ও জীবন নানাভাবে প্রভাবিত হয় কিন্তু তারপরেও আমরা সেগুলো দেখতে পাই না কারণ রিয়েলিটি বা বাস্তব জগৎ শুধুমাত্র আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে সীমাবদ্ধ নয়